স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসু তার মাসির বাড়ি। ওই বটগাছ, যে বটগাছ থেকে দাঁড়িয়ে উনি ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে দিয়েছিলেন ওই অত 17-18 বছর বয়সে। ভাবা যায়? আপনারা এই ক্ষুদিরাম বসুর পবিত্র মাটিতে আপনাদের জন্মগ্রহণ, আপনারা যে কত পুণ্যবান এটা আপনারা বুঝতে পারেন না। আমরা যারা বাইরে থাকি তারা জানেন দাসপুরের মানুষ কত পবিত্র মাটিতে জন্মগ্রহণ করেছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই সম্মানিত মঞ্চে উপস্থিত সমস্ত সম্মানিত নেতৃত্বকে। আমার সঙ্গে উপস্থিত আছেন আমার এই জেলার সাধারণ সম্পাদক মাননীয় শতদল বাবুকে, শতদল দাকে, শতদল ভাইকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। প্রণাম জানাই এই সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট মাননীয় তপন দত্ত মহাশয়কে। প্রণাম জানাই আর একজন ভাইস প্রেসিডেন্ট আমাদের রামদাকে, যাকে সবাই ডাক নামে রামুদা বলেছেন, ঘাটালের রামুদা। প্রণাম জানাই আমাদের জেলার সম্পাদক মাননীয় সমাজসেবী, কবি, সাহিত্যিক, পরোপকারী মাননীয় তপন মাইতি মহাশয়। প্রণাম জানাই আমাদের এই মণ্ডলের সভাপতি এবং বিশিষ্ট কবি, সাহিত্যিক এবং যিনি পিএইচডি করছিলেন, করতে করতে রাজনীতিতে চলে আসেন মাননীয় কমলা শাস্ত্রী মহাশয়। ধন্যবাদ জানাই ওনার মণ্ডলের দিলীপ সামন্ত থেকে শুরু করে বাকি যারা আছেন মণ্ডলের সমস্ত বিশিষ্ট পদাধিকারীদেরকে, জেলার পদাধিকারীদেরকে এবং মণ্ডলের সবাইকে, শক্তি কেন্দ্র প্রমুখ থেকে শুরু করে বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাইকে আমি আমার প্রণাম এবং শ্রদ্ধা জানাই। ধন্যবাদ জানাই আমাদের জগবন্ধু সামন্ত মহাশয়কে, দীপক সিংহ মহাশয়কে, দীপক সিংহ রায় মহাশয়কে, শচীনন্দন দাস মহাশয়কে, অরুণ ঘরামি মহাশয়কে, ঝন্টু দাস মহাশয়কে, রাজেশ খাঁ মহাশয়কে, দেবনাথ দলুই মহাশয়কে এবং সত্য মাঝি মহাশয়কে এবং এছাড়াও আমাদের আমাদের এখানকার বুথ সভাপতি মানসীদিকে ধন্যবাদ জানাই, আমাদের আইসিডিএস এর কর্মী শেফালি খাঁদিকে, মহিলা মোর্চার সভানেত্রী, এবং আপনারা যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন আজকের এই অপরাহ্নে, আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ কিছু বলার নেই, একটা প্রশ্ন করব। আপনাদের এখানকার বর্তমান যিনি 10 বছরের সাংসদ, তাকে কখনো চোখে দেখেছেন এখানে? এই মাঠে কখনো দেখেছেন? হ্যাঁ কি না? আপনাদের এই ক্ষুদিরাম বসুর বটগাছের তলায় কখনো মাননীয় সাংসদকে আসতে দেখেছেন? যিনি ক্ষুদিরাম বসুর মতো মহান বিপ্লবীকে সম্মান দিতে পারেন না, যিনি সন্দেশখালীর মা বোনেদের অত্যাচারকে সম্মান দিতে পারেন না, যিনি কালিয়াগঞ্জের যে ছোট্ট বোনটাকে রেপ করে হত্যা করে দিল তাকে সম্মান দিতে পারেন না, তিনি কাকে সম্মান দেবেন? তিনি কাকে সম্মান দেবেন? যার দীর্ঘ 10 বছরে, যিনি আপনারা বলছেন, আমি জানি না, মাসিমা, ওই যে মাসিমা দাঁড়িয়ে যাচ্ছে, জিজ্ঞেস করুন তো মাসিমা। ও মাসিমা, এদিকে তাকান একবার। আপনার সাংসদ কখনো এখানে এসেছিল? হ্যাঁ কি না? ঠিক আছে, এবার আপনি বাড়ি যান। উত্তরটা জানা দরকার। মিথ্যেবাদী সাংসদ, যিনি প্রত্যেক 5 বছর ছাড়া হাত জড়ো করে আপনাদেরকে বলেন ভোটটা দিন, এবার আমি ঘাটাল মাস্টার প্রকল্প করে দেব। 2014 বলেছিল, হয়েছে? 2019-এ বলেছিল, হয়েছে? আপনাদের দাসপুর, এই দাসপুর তেঁতুলতলা ব্রিজ 1972 সালে তৈরি, আমার জন্ম হয়নি তখন। সেই 1972 সালে তৈরি করা ব্রিজ, তেঁতুলতলা ব্রিজ ভেঙে পড়ে আছে। মানুষ নিজের জীবনের ঝুঁকি নিয়ে এপার ওপার করে ভাঙা ব্রিজ দিয়ে। সেই ব্রিজ সাংসদ করে দিয়েছে, হ্যাঁ কি না? আপনারা দাসপুরের বাসিন্দা, আপনাদের ঘরে ঘরে সোনাওয়ালা ভাই ভাইয়েরা আছে। কেউ ম্যাড্রাসে থাকে, কেউ দিল্লিতে থাকে, কেউ গুজরাটে থাকে।
কেউ বোম্বে থাকে, কেউ লখনৌতে থাকে, থাকে কি থাকে না? এই যে মা, আপনাদের ছেলেরা কেউ নেপালে থাকে, কেউ কলকাতা থাকে, কেউ দিল্লিতে থাকে। তারা কেন থাকে ওখানে? কেন আপনার দাসপুরে কোনো কাজ নেই। কষ্ট হয় না আপনার মা? আমি জিজ্ঞেস করতে চাই, যারা বোন আছেন, যাদের স্বামী কেউ নেপালে থাকেন, কেউ দিল্লি থাকেন, বোম্বে থাকেন, যে মা যার সন্তান দিল্লি থাকে, বোম্বে থাকে, ম্যাড্রাস থাকে, আপনাদের কষ্ট হয় না যে আপনার সন্তান, কারোর স্বামী, কারোর বাবা, কারোর দাদা, কারোর ভাই, কারোর কাকা, কারোর মামা, কারোর ভাইপো, কারোর নাতি, কারোর বা ছেলে, আপনাদের সবাই ছেড়ে থাকতে হয়? কারণ 10 বছরে এই সাংসদ আপনাদের সোনা ভাই বোনেদের জন্য, যারা সোনার কাজ করে তাদের জন্য কিচ্ছু করেনি। আমি বেশি কথা বলবো না, আর 1 মিনিটে শেষ করব। আপনারা কি আবার 10 বছর ধরে যে মিথ্যেবাদী সাংসদ, তার কথা আবার ভুলবেন? তিনি আবার এবারে বলছেন যে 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 কাজ আমি 10 বছরে কোনোদিনও করিনি, এবারে তিনি নাকি সব করে দেবেন। আপনারা এই কথা বিশ্বাস করবেন? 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 এইটুকু জানার ছিল। বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করেছে। বৃষ্টি আসার আগে আপনাদের সবাইকে বলবো যে আপনারা সাবধানে বাড়ি যান, ভালো থাকবেন, আর এই কথাটাকে খালি মনে রাখবেন। সবাইকে নমস্কার। বোন ভালো আছো তো? সবাইকে নমস্কার, ধন্যবাদ, প্রণাম।